কিন্তু আল্লাহর ওলিদের দৃষ্টিভঙ্গি হলো এত বড়, যে দৃষ্টিভঙ্গি হাদিস দ্বারা সাব্যস্ত, স্বীকৃত, এটাকে অস্বীকার করার মতো ব্যক্তি বাংলাদেশ কেন পৃথিবীর কোথাও নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার দিনে যখন তিনি খুতবা দিচ্ছিলেন, জুমার ভাষণ, খুতবা দানরত অবস্থায় হযরত ওমর বলে ফেললেন, ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, রে সেনা প্রধান তুমি পাহাড়ের পথ ধরো, সেনা প্রধান তুমি তোমার সৈনিকদের নিয়ে পাহাড়ি পথ ধরে যাও। সম্মানিত সুধী, নামাজ শেষ হওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের মুসল্লিরা জিজ্ঞাসা করে বসলেন, হুজুর ওমর, এই মসজিদের মধ্যে কোনো সেনা প্রধান নাই, সেনাবাহিনীর পোশাক নিয়ে মসজিদের ভিতরে কেউ নাই, সব মুসল্লি আমরা। কাজেই বিনয়ের সাথে আপনার কাছে জানতে চাই, ভাষণ দিতে গিয়ে খুতবা দেওয়া অবস্থায় আপনি কাকে বললেন ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, হে সেনাপ্রধান তুমি পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো, তোমার সৈন্যদের নিয়ে পাহাড়ি পথ অবলম্বন করো। এই জন্য হযরত ওমর ফারুক তিনি তাকে প্রশ্ন করা হলো যে আপনি মসজিদের মধ্যে বললেন ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, রে সেনাপ্রধান তুমি পাহাড়ের পথ ধরো, তুমি পাহাড়ের পথ অনুসরণ করো, তোমার সৈন্যদের দিয়ে পাহাড়ি পথ ধরে যাও। ওমর, মসজিদের মধ্যে তো কেউ নাই। হযরত ওমর বলছেন যে আমি খুতবা দেওয়া অবস্থায় এখান থেকে 850 কিলোমিটার দূরে, 500 মাইল দূরে আমি দেখতে পেলাম, সেখানে ইরানের বালখ এলাকায় মুসলিম সৈন্যদের উপরে অমুসলিমদের আক্রমণ শুরু হয়েছে। সেনাপতি খুঁজে পাচ্ছেন না যে কোন পথ ধরে বাঁচবে, তার সৈন্যদেরকে বাঁচাবে। এই জন্য আমি এখান থেকে তাকে কমান্ড দিয়ে দিলাম। কোনো মেঠোফোন ছিল না, কোনো মোবাইল ছিল না, কথা কন না, কোনো ওয়ারলেস ছিল না, কোনো দূরযন্ত্র ছিল না, কথা বুঝতে পারছেন? অথচ ওমর ফারুক তিনি মুখ দিয়ে বললেন, ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, সেনাপ্রধান তুমি পাহাড়ের পথ ধরো, আমি এখান থেকে সেই 500 মাইল দূর, তার মানে 850 কিলোমিটার দূরে আমি এখান থেকে তাকে কমান্ড দিয়েছি। তাহলে হযরত ওমর দেখলেন কত দূর? 500 মাইল দূর। তাহলে